বর্তমান প্রেক্ষাপটে ওকালতি করা কি যায় বিয়ে করতে চাই হাফিজা বা আলিমা কিন্তু হাফিজা আলিমা খুঁজে পেলাম না সুতরাং বিয়ে না করলে কি গুণা হবে অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে কিন্তু তার আবার সালাত পড়ে সেই সালাদ আল্লাহর দরবারে কবুল হবে কিনা দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাঁড়ি চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে কিন্তু তার আবার সালাত পড়ে সেই সালাদ আল্লাহর দরবারে কবুল হবে কিনা ভাই তোফায়াল আপনি যে প্রশ্ন করেছেন এর চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাসঙ্গিক যে বিবাহের আগে যে প্রেমের সম্পর্ক তথা কথিত প্রেমের সম্পর্ক একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায় তথাপি এটি এক ধরনের জেনা এবং এ হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে একটা শাস্তি তার দুনিয়াটি নিশ্চিত তাহলে তার দাম্পত্য জীবন আল্লাহ তাকে শান্তি এবং সুখ দান করবেন না আর সেই সাথে এই জেনার যে অপরাধ জেনার যে দায় এর জন্য জাহান নামের আজাব তার জন্য অপেক্ষা করবে এটা বড়ো ধরনের একটি গুণা এবং কবিরা কবিরা গুণা এবং বড় ধরনের অপরাধ সেই সাথে যদি তিনি জেনা করছেন অবৈধ সম্পর্ক রাখছেন কোনো মেয়ের সাথে বিবাহ বহির্ভূত একই সঙ্গে তিনি সালাত দায় করছেন এরকম যদি হয় আমরা আপনার প্রশ্ন উত্তরে বলবো তার সালাত কবুল হবে না সেটা বলা যাবে না বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত বরং এই অবস্থায় তার আরও ভালোভাবে সালাদ আদায় করা উচিত কারণ এর সালাদান হায় ফাশে আলমনকার সালাদ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে ফেরত রাখে বাঁচিয়ে রাখে যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরও বেশি মনোযোগী হওয়া দরকার তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না তবে হ্যাঁ যে সালাত তাকে গুনা থেকে বাঁচাচ্ছে না সেই সালাত খুব বেশি মানসম্মত নয় এটা অনুমান করা যায় কিন্তু সকাল কবুল হবে না বা আল্লাহ স্মাতালার কাছে এটা গ্রহণযোগ্য হবে না এরকম কোনো কথা বলা কোনো সুযোগ নেই আপাত দৃষ্টিতে এরপরে প্রশ্ন শাহরুখ হুসাইন তন্ময় আপনি জানতে চাইছেন বর্তমান প্রেক্ষাপটে ওকালতি করা কি জায়জ ভাই শাহরুখ ওকালতির যে পেশা এই পেশা গ্রহণ করা বর্তমান যুগে নানা কারণে খুবই বিপদ এর একটি কাজ তার কারণ হলো ওকালতি করতে হলে প্রচলিত আইনে যে বিচার হবে সে বিচারের জন্য আবদার আবেদন করতে হবে যদিও প্রচলিত আইনের বেশিরভাগ ধারাই কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক না কিন্তু কিছু কিছু ধারা বা অনেকগুলো ধারা যেহেতু সাংঘর্ষিক আছে অতএব সেই সমস্ত ক্ষেত্রে অন্তত একজন উকিলকে ওকালতি করতে হবে এবং কখনো কখনো সে সমস্ত ধারায় বিচার চাইতে হবে আর কোরআন মুসন্না বিরোধী কোনো ধারায় বিচার চাওয়া এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই এক আর দ্বিতীয়ত হলো ওকালতির পেশায় অনেক সময় আসামি অপরাধী হওয়ার পরেও উকিল তার মামলায় জেতার জন্য তার মক্কেলকে মুক্ত করবার জন্য তিনি মিথ্যা আশ্রয় নিয়ে থাকেন এবং তাকে মিথ্যা শিখিয়ে থাকেন এটা আমাদের দেশের ওপেন সিক্রেট একটি বিষয় তো এই সমস্ত বিষয়গুলো থেকে অ্যাভয়েড করে যদি তিনি করতে পারেন অর্থাৎ যে মামলায় কোরআন এবং সুন্না বিরোধী কোনো কিছু নাই আমাদের প্রচলিত আইনি সে মামলা তিনি লড়লেন এবং কোনো মিথ্যার আশ্রয় তিনি নিলেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওকালে পেশা করা যায় যা সিংসা আল্লাহ এরপরে প্রশ্ন তাজমুল ইসলাম আপনি তাজমাউল ইসলাম আপনি জানতে চাইছেন কোন মুসলমানের আকিদায় যদি সমস্যা থাকে অর্থাৎ কবর মাজার পীরের উপর দৃঢ় বিশ্বাস করে যে এগুলো থেকে দুনিয়া আখরাতের কল্যাণ কামনা করে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম প্রতি ভ্রান্ত ধারণা পোষণ করে এ ধরনের ব্যক্তিদের পার্থিব সাহায্য সহযোগিতা করার বিধান কি আর এ ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত দেখুন যদি কারোর আকিদার সমস্যাটা এই পর্যায়ে যায় যে তার আকিদাটা তাকে কাফের বানিয়ে ফেলছে মুশ্রেক বানিয়ে ফেলছে সিরকে আকবর করছেন তিনি তিনি বড় কুফুর করছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি তো কাফের কাফের হিসাবে তার সাথে সদাচরণ করবে স্বাভাবিক সদাচরণ করবে আলাহমাতালা বলেছেন আল্লাহন হকুমুল্লাহ আনীকিজম দিয়া এরকম আন্তর অতুই অমোসুমদের মধ্যে থেকে যারা তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দিচ্ছে না তোমাদের প্রতি জুলুম করছে না তোমাদের হত্যা করছে না তাদেরকে তোমরা সদাচরণ করছে তাদের সাথে আল্লাহ তালা বারণ করেন না নিষেধ না অতএব সেই হিসাবে তার সাথে সদাচরণ করা যেতেই পারে কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাকে গ্রহণ করার কোনো সুযোগ নেই আর যদি বেদাৎটা সেই পর্যায়ের না হয় তাহলে সেক্ষেত্রে এর ফলে সেই ইসলাম থেকে যেহেতু খারেজ না বিধায় আল্লাহ বিদিন এটাতে কোনো অসুবিধা হবে না এরপরে আবদুল্লাল খালেজ অসুবিধা হবে না বলতে তার সাথে সাধারণ সম্পর্ক রাখতে পারবেন তবে তাকে তার বেদাত যেহেতু করছেন সেই জন্য তাকে সম্মান করলে সেটা আবার গুনাহের কারণ হবে এরপর আবদুল্ল মামুন প্রশ্ন করেছেন মৃত ব্যক্তির জন্য চল্লিশা প্রসঙ্গে মৃত্যুর পর আমাদের দেশে মৃত ব্যক্তির জন্য বিশাল খাবারের আয়োজন করা হয়ে থাকে যা চল্লিশা বলে পরিচিত এই সাবধান এটা সাধারণত মৃত্যুর চল্লিশ দিন পর পরবর্তী যে কোনো দিন করা হয় এই প্রশ্ন উত্তর বোধ হয় আমি গত সপ্তাহে দিয়েছিলাম হুহু একই প্রশ্ন উত্তর কীভাবে আসলো আমি বুঝলাম না তারপরেও যেহেতু প্রশ্ন করেছেন আমরা বলবো যে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কাছে চল্লিশ আর তিন দিন আর সাত দিনের নামে বিভিন্ন যে খাবারের অনুষ্ঠানের দাবি করা হয় আমাদের সমাজ থেকে এবং এটা ইসালে সবের নাম দিয়ে করা হয় এটা হলো বর্বর কাজগুলোর মধ্যে থেকে একটি একটা মানুষ মারা যাওয়ার পরে তার পরিবারের লোকেরা খুবই মনোবেদনায় ভোগেন এরকম পরিস্থিতিতে তাদেরকে বরং সবাই খাবার দেওয়া উচিত তাদের কাছে খাবার চাওয়া এটা কখনো যৌক্তিক হতে পারে না আর কোরআন এরকম কোনো কথা নির্দেশ করেনি এটা পরিহার করা উচিত মেহেদি হাসান আপনি জানতে চেয়েছেন বিয়ে করতে চাই হাফিজা বা আলেমা কিন্তু হাফিজা আলেমা খুঁজে পেলাম না সুতরাং বিয়ে না করলে কি গুনা হবে আপনি হাফিজা আলেমা বিয়ে করতে চেয়েছেন সেটা না পেলে আপনি বিয়ে করবেন না কেন যদি আপনি স্বাভাবিক অবস্থায় থাকেন বিয়ে না করলে আপনি গুনাহে লিপ্ত হবেন না আর বিয়ে করার সামর্থ্য আছে তাহলে আপনার জন্য বিয়ে করা শুননা আর সুনাত করলে গুনাগার হবে না কিন্তু অনুত্তম হবে না বির আসাল্লাম বলেছেন যে বিয়ে করে বিয়ে আমার সুননাত অতএব যে বিয়ে করলো না সে আমার উন্মত নয় অতএব আপনি কেন এই রিস্ক নিতে যাবেন বিয়ে আপনার করা উচিত আর আপনি যেটা চাইছেন সেটা যদি না হয় তাহলে বুঝতে হবে যে এর ভিতরে কোনো কল্যাণ আছে হাফেজ আলেমা হলেই যে আপনার জন্য সুখ শান্তি হবে আপনি যা চাচ্ছেন তা হবে ব্যাপারটি সেরকম নাও হতে পারে সেজন্য আল্লাহ সুমাদাল্লাহ ফায় তাতে সন্তুষ্ট হওয়া উচিত আপনি নিজের জন্য নিজে যেটাকে ভালো মনে করেন আল্লাহমতাল আপনার জন্য যেটাকে ভালো মনে করেন সেটা সেতে বেশি কল্যাণ এরপরে প্রশ্ন করেছেন হাসান দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য ভাই হাসান চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নাই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দায়ীটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেপ করেন তার উদ্দেশ্য হলো দায়ীটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন অর্থাৎ এর শেপটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা নবীকের ইমসাল্লাহ্লাম বাদানো পদ্ধতি অনুযায়ী হতে হবে দ্বিতীয় সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে ওঠার জন্য এখানে আপনার উদ্দেশ্যটা ভালো কিন্তু দাঁড়িয়ে চাষার কোনো নির্দেশ নির্দেশন থেকে নাই বরং নিষেধ আছে নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্ল হা তোমরা দাঁড়িকে ছেড়ে দাও লম্বা করো আর হল্লো হা অতএব এরকম অবস্থায় আপনি এই দাঁড়িয়ে চাষা বা শেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা আপনার করা সঠিক হবে না